হবে।
গ্রীন লেডি জাত আপনাদেরকে দেখানো হচ্ছে। এই যে এটা আরেকটা জিনিস করবেন কাকা, এই যে নিচে যে ছোটো ছোটো ডালগুলো না, এই ডালগুলো ভাঙ্গা দিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে নিচে যে ডালগুলো না, এগুলো খাবার খায়, এগুলো টানতে ভেঙে দিবেন, ঠিক আছে? আর এটা তাহলে গ্রীন লেডি না গো?
তাই ওটা।
হ্যাঁ, গ্রীন লেডি। গ্রীন লেডি। এই দেখেন আরেকটা জিনিস আছে যে ফলটা ঠিক আছে, কিন্তু আরেকটু যদি বোরনটা মাটিতে দিতে পারেন, মানে যেটা যে বিঙ্গু আছে, ঠিক আছে, এটা দিয়ে দিলে আপনার ফলটা আরও স্পষ্ট হবে, কালারটা আরও ভালো হবে। এবং ওই যে উপরের দিক কিছু কিছু জোয়ার ই নাই, দেখছেন, এই যে উপরের দিক দিয়ে জোয়ারটা এরকম আসবে, ঠিক আছে?
আল্লাহ ভরসা।
জোয়ার তো এমনিতে ঝরে নাই, তাই না গো?
না না না, ধরে নাই।
জোয়ার না ঝরলে, হ্যাঁ, ওরা যে রোদের কারণে দুই চারটা ঝরবে গো।
দুই একটা হঠাৎ, হ্যাঁ, দুই একটা হঠাৎ ওদের কারণে ধরে নিয়েছিল, ওই জন্য আমি পরে আবার মারলাম।
হুম হুম হুম, ঠিক আছে। আপনার হলো যদি এরপর দেখা যায় জোয়ার কখনো ঝরে যায়, ঠিক আছে, বা ঝরা বেশি থাকে, তাহলে আপনার ইয়ে করবেন, পিজিআর আছে না, প্রোটোজিম আর আপনার মনে করেন জ্যাজ, দুটো দিয়ে দিলে গাছটা ভালো থাকবে এবং দেখা যায় যে জোয়ারটাও ঠিক থাকবে। তো গ্রীন লেডি তো মোটামুটি ভালোই আছে, কিন্তু ফলের গ্রোথটা আরও ভালো করতে হবে।
আসলে কি
সারগুলো দিয়ে দেন, ঠিক আছে।
আমার তো ব্যবসার দামটা এটা আমি সময় দিয়ে আইলো, এই সময় সময় একটু একটু করে সময় দেই।
পাতাতে কি স্প্রে করেন?
পাতাতে আগে ফার্স্টে করছি একতারা, তারপরে আবার ওই যে ব্যাগ কিছু মিশাইয়া দিল আমার, ওটার মধ্যে কি কি মানে দিছাল, ওই যে ওরা দিতে তো বুঝলি নাই,
পাতাতে আপনি দিবেন একতারা ভার্টিমেক, রিডোমিল গোল্ড, ঠিক আছে, এই তিনটাই দিবেন।
হ্যাঁ তৈরি দিছে।
আর যে গ্রীন লেডি যে দেখতেছি আমরা, এই যে ফলটা এই যে দেখা যাচ্ছে হলুদ হইতেছে, দেখছেন, এই যে ফলের ডিসকালার হলুদ হইতেছে, যে এই হলুদটা, এটার জন্য আপনি করবেন কি, ওই যে হলুদ হয় ফলটা বাঁকা হয়, তারপরে বিভিন্ন রকম সমস্যা থাকে না, এটার জন্য ওই যে বিঙ্গো আছে না, মাটিতে যখন আবার সারের সাথে দিয়ে দেবেন তখন একটু বিঙ্গো আর ই দিয়ে দেবেন, আর প্রোটোজিমটা দিয়ে দেবেন, জোয়ারটা আরও টিকবে, জোয়ারটা আরও বেশি আসবে। দেখেন কত কত গাছে জোয়ার নাই, ঠিক আছে, এই গাছগুলোতে বেশি করে জোয়ার আসবে। আর এই যে ফলের যে আকার ডিসকালার দেখছেন, ডিসকালার ধরতেছে, যে হলুদ হয়ে গেছে গা, তারপরে এই যে ফলটা চোকা চোকা লাগতেছে, এরকম হইতেছে না, এটা আপনার ফলটা স্পষ্ট হবে এবং ফলটা সোজা হবে, ফলটা বাঁকা হবে না, আর ফলে এই যে এরকম হলুদ হলুদ কালার হবে না, বুঝছেন? এটা যদি আপনার মাটিতে এখানে দেখা যায় আপনার যেটুক জায়গা আছে আপনার কতটুকু চারা দানি বললেন, 300 নাকি 200 না?
200 200 200 200।
200-তে আপনার প্রায় 3 কেজির মতো বোরন মারবেন, হ্যাঁ, সারের সাথে 3 কেজি বোরন মারবেন। আর হচ্ছে আপনার 500 মিলি একটা প্রোটোজিম মারবেন, দিলে যে গাছের এইগুলা ফলের গঠনগুলো ভালো হবে। আর দেখা যাচ্ছে যে তো এটা গ্রীন লেডি না, এটা খুব একটা ভালো হবে আর কি,
লুমনাই তো বোঝা যায় যে ভালো হবে।
সমস্যা নেই, ভালো হবে। এটা আপনি করবেন, ওই এরপরে ডোজটা তো এগুলো দিয়ে দেন। এই দেখেন, এটা তো জোয়ার নাই, এটা তো জোয়ারগুলো আরও আসবে।
টপ লেডিস ওর মধ্যে দিছি, টপ লেডিস তো আই হয় নাই।
আপনাদেরকে দেখালাম এখন এটা হচ্ছে গ্রিন লেডি এবং গ্রিন লেডি ফলের আকৃতি নিয়ে আলোচনা হলো। ধন্যবাদ সবাইকে যারা আমার চ্যানেলে দেশে এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওগুলো ফলো করতেছেন, তাদের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করে এই পর্যন্ত শেষ করছি।